পরে কিন্তু ভাইরাল হলে দোষ নাই, বুঝছেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ব্লগে থাকবে যে জামালপুর থেকে আমরা কিভাবে ফার্নিচারের জন্য কাঠ নিয়ে যাই। যে দেখুন, আমি সকাল নয়টা বাজে আসলাম, আসেও দুইজন লোকের ছবি, এরপর আমি তিন নম্বর ছবি দিলাম। আমি মাত্র আসলাম, তো দেখতে থাকুন সকালবেলার জামালপুরের ভিউ। এত পরিমাণ যে কাঠ এখানে বেচা কেনা হয় সেটা বলে শেষ করা যাবে না। আমরা অনেক দূর থেকে আসি এখানে কাঠ নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন শুধু আকাশমণি, শুধু আকাশমণি কাঠ। এই যে দেখেন সব আকাশমণি, এই যে দেখেন এগুলো সব আকাশমণি কাঠ। ইতিমধ্যে মিল চালু হয়ে গেছে। এই যে দেখেন সারাদিন মিলের মধ্যে পাঁচ সাতজন মিস্ত্রি কাজ করে কভার করতে পারে না। যেটা দিয়ে গাছ সাইডে তারা চার দেওয়ার জন্য মোটর আর মিল চলতেছে সেলাই মেশিন দিয়ে। এই যে দেখেন,
পরে কিন্তু ভাইরাল হলে দোষ নাই, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
দেখেন কিভাবে কাজ কাটতেছে। তো এটা হলো জামালপুর চার সড়ক, আপনারা হয়তো বা চেনেন।